Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। গতকাল ছিল জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর রথযাত্রা তো কয়েকদিনের অপেক্ষা মাত্র। তাই আজ থেকে রথযাত্রা অবধি প্রতিদিন জগন্নাথ দেবের ভোগের কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজ আপনাদের সাথে দুটি রেসিপি শেয়ার করব। প্রথমটি হংসকেলি। হংসকেলি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং জারে এক কাপ ভেজানো বিউলির ডাল নিয়ে নিতে হবে। বিউলির ডাল চার পাঁচ ঘন্টা ভেজানো ছিল। এবার কয়েক টুকরো আদা দিয়ে দিতে হবে। তারপর সামান্য জল দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সামান্য ঘি দিয়ে দিতে হবে। ভালো করে কড়াইতে ঘিটা মাখিয়ে নিতে হবে। এর ফলে ডাল বাটা কড়াইয়ের গায়ে আর লেগে যাবে না। এরপর বেটে রাখা ডাল কড়াইতে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন। এবার এতে একে একে জিরে গুঁড়ো, লবণ, দু চামচ ঘি আর সামান্য হিং দিয়ে দিতে হবে। এরপর ভালো করে কষতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রাখবেন। জগন্নাথ দেবের ভোগ তো, তাই পুরো রান্নাটাই ঘিতেই করা হবে। এইভাবে লো ফ্লেমে মিনিট পাঁচ সাতেক কষলেই দেখবেন বিউলির ডাল আঠালো হয়ে আসছে। খুব বেশি শুকনো করবেন না, একটু নরম থাকতে থাকতেই একটা প্লেটে নামিয়ে নিতে হবে। একটু ঠান্ডা হওয়ার জন্য মিনিট পাঁচেক রেখে দিতে হবে। এরপর হাতে সামান্য ঘি মাখিয়ে নিতে হবে। তারপর বিউলির ডালের মণ্ড থেকে অল্প অল্প করে লেচি কেটে হাতের সাহায্যে স্মুথ একদম বলের আকার দিয়ে দিতে হবে। যখন এই বল গড়বেন তখন খেয়াল রাখবেন বলের গায়ে যেন একটুও ক্র্যাক না থাকে। এইভাবে ধীরে ধীরে সবকটি সমান মাপের বল গড়ে নিতে হবে। এই রান্নাটি যে কোনো ঠাকুর ভোগেই দিতে পারেন। আমি তো জন্মাষ্টমীতে ছোট্ট গোপুর ভোগেও রান্না করে থাকি। দেখুন, ডালের পাক এরকমই রাখবেন, তাহলে যখন বল গড়বেন একটুও ক্র্যাক পড়বে না। দেখুন, সবকটি বল গড়া হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। এর জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন ঘি দিয়ে দিতে হবে। আবারও বলছি, ঠাকুরভোগের রান্না তাই পুরোপুরি ঘিতেই করার চেষ্টা করেছি। এবার একে একে সবকটি বল এই ঘিতে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন।
সবকটি বল ছাড়া হয়ে গেছে। এবার হালকা একটু নাড়িয়ে দিতে হবে যাতে বলগুলি কড়াইয়ের নিচে আটকে না যায়। এইভাবে মিনিট খানেক রাখার পর আঁচ বাড়িয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বলগুলি যখন ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাই রাখবেন। ভাজার পর দেখবেন বলগুলি ওপর থেকে একদম ক্রিস্পি আর ভেতরে একদম সফট। সুন্দর গোল্ডেন ব্রাউন রং হলে একটা প্লেটে তুলে নিতে হবে। তৈরি হয়ে গেল পুরীর জগন্নাথ ভোগের বিখ্যাত রান্না হংসকেলি। এবছরই রথযাত্রার দিন জগন্নাথ দেবকে নিবেদন করুন এই হংসকেলি। চলুন এবার দেখে নেওয়া যাক জগন্নাথ ভোগের অন্যতম একটি বিখ্যাত রান্না কখারু সন্তোরা। এর জন্য গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে তাতে ছোট ছোট টুকরো করে কেটে রাখা কুমড়ো দিয়ে দিতে হবে। এবার ওতে সামান্য লবণ, ধনে বাটা আর নারকেল কোড়া দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রাখবেন। যদি দেখেন কুমড়ো থেকে জল না ছাড়ছে তাহলে অবশ্যই বাইরে থেকে সামান্য জল দেবেন। মিনিট পাঁচ সাতেক ঢাকনা চাপা দিয়ে রেখে দিলেই কুমড়ো মজে যাবে। ঢাকনা তোলার পর দেখুন কুমড়ো একদম মজে গেছে। আমাকে আর বাইরে থেকে জল দিতে হয়নি, কুমড়োর জলেই কুমড়ো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে রাখতে হবে। গ্যাস ওভেনে একটা পরিষ্কার কড়াই বসিয়ে তাতে দু তিন চামচ ঘি দিয়ে দিতে হবে। ঠাকুরভোগের রান্না আমি ঘিতেই করার চেষ্টা করেছি। ঘি গরম হলে ওতে জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়ন তৈরি হয়ে গেলে কয়েকটা গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিতে হবে। হালকা নাড়াচাড়া করে নিতে হবে। এরপর নারকেল সহ ভাপানো কুমড়ো ওতে দিয়ে দিতে হবে। ঠাকুরভোগের রান্না তো, তাই ঘ্রাণের কথা আর বললাম না। বলা হয় ঠাকুর ভোগের রান্না করার সময় নাকে মুখে কাপড় জড়িয়ে নিতে হয়, কেননা ঠাকুর ভোগের ঘ্রাণ প্রথমেই নেওয়া যায় না। হালকা হাতে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, বলা ভালো সাঁতলে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম হাই রাখবেন। কুমড়ো সিদ্ধ করা আছে, তাই হাই ফ্লেমেই রান্নাটা করতে হবে। এরপর পরিমাণ মতন গুড় দিয়ে দিতে হবে। জগন্নাথ দেবের ভোগ একটু মিষ্টি স্বাদের হয়, আর এতে কখনোই চিনি ব্যবহার করা হয় না।
একটু নাড়াচাড়া করে গুড় গলিয়ে নিয়ে পুরো তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তবে পুরো পদ্ধতিটাই হালকা হাতে করবেন। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে যখন দেখবেন তরকারির জল একদম শুকিয়ে গেছে, তরকারি একদম শুকনো শুকনো হয়ে গেছে, তখন একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেবেন। তৈরি হয়ে গেল জগন্নাথ দেবের অন্যতম প্রসিদ্ধ একটি ভোগ কখারু সন্তোরা। আজকের ঠাকুর ভোগের রেসিপি দুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে Mom's Kitchen Lab-এর সাথে থাকুন। আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।